নমস্কার, কেমন আছেন সবাই? আমার আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ জন্মাষ্টমী, আর আজকের দিনে আমার এই বাগানের গাছটিতে কত ফুল এসেছে দেখুন। খুব সুন্দর লাগছে ফুল গাছটাই দেখতে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর যা আপনারা তো জানেন, জন্মাষ্টমী মানেই শরৎ কাছাকাছি চলে এসেছে। আর এই দেখুন শরতের আকাশ, কি অপূর্ব লাগছে তাই না? মনে হচ্ছে যেন কত বড় বড় তুলোগুলো ভাসছে। আর আমি যে ফ্ল্যাটে থাকি এখান থেকে এয়ারপোর্টটাও খুব একটা দূরে নয়। আমার এই ব্যালকনি থেকে আমি যদি লক্ষ্য করি প্লেন ওঠা নামাটা দেখাই যায়। তো এই ভিডিওটা যখন করছিলাম অনেকগুলোই প্লেন এদিক ওদিক আসা যাওয়া করছিল। ওই দেখুন দূরে একটা প্লেন যাচ্ছে। আপনারা কেউ দেখতে পেয়েছেন কি না আমি জানি না, যদি দেখতে পেয়ে থাকেন কমেন্টে জানাবেন। ওই দেখুন দূরে প্লেনটা যাচ্ছে দেখুন। তো ফ্ল্যাটের তো কাছাকাছি এয়ারপোর্ট হওয়ায় মাঝে মাঝে আমার ফ্ল্যাটের উপর দিয়েও প্লেন আসা যাওয়া করে। এই দেখুন একটা প্লেন গেল। তো আজ বাড়িতে একটু পুজোর আয়োজন করা হয়েছে, গোপালের পুজো। আমার মা শাশুড়ি মা দুজন মিলে সে আয়োজন করছে, তো সেই ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আমার ফ্ল্যাটেও গোপালের জন্মাষ্টমী পালন হচ্ছে, সেখানেও আপনাদের আমি নিয়ে যাব। এই দেখুন ফ্ল্যাট থেকে রোডটা, এটাও আপনাদেরকে একটু জুম করে দেখালাম, একটু দূরে তো। আর এই ভিডিও করতে করতে আবার একটা প্লেন এসে গেল, এই দেখুন। চলুন এবার আপনাদের নিয়ে যাই আমি আমার বাড়ির গোপালের পুজো। এই প্রথম শিফট করেছি তো সেভাবে একটা আয়োজন করতে পারিনি, তো যতটুকু পেরেছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করে নেব। আর আজকে রোদটাও প্রচুর রোদ দিয়েছে, অনেক দিন হলো রোদ ছিল না ব্যাঙ্গালোরে, আজ রোদটাও খুব সুন্দর রোদ হয়েছে। এই দেখুন আরেকটা প্লেন যাচ্ছে দেখুন। চলুন এবার গোপালের পুজোটা একটু দেখিয়ে নিই আপনাদেরকে। এই যে আপনারা নারায়ণ ঠাকুরটা দেখতে পাচ্ছেন ফটোটা, এটা আমি যখন এই বাড়িতে গৃহপ্রবেশে প্রথম আসি গৃহপ্রবেশ পুজোর জন্য তখন নিয়ে এসেছিলাম। এটা আমার ছিল না, এটাও নতুন কেনা। এছাড়াও আমি আরও তিনটে ঠাকুর কিনেছিলাম, এই যে সরস্বতী আর লক্ষ্মী আর গণেশ, তো এগুলো এখানেই কিনেছি ব্যাঙ্গালোরে।
তো এটার ভিডিও আপনাদেরকে আরেকদিন শেয়ার করব, কোথা থেকে নিয়েছি, কীরকম দাম নিয়েছিল। আরেকটা অদ্ভুত জিনিস কি জানেন, এখানে ঠাকুরের চোখ ঠোঁট এগুলো আঁকা থাকে না, এগুলো আঁকতে হয়, আইব্রো। তো ভাবছি ওগুলো একদিন বানাতে হবে, কালার পুরো ঠাকুরগুলোকে ক্লিন করে চোখ আঁকতে হবে। চোখগুলো না থাকলে দেখতে কেমন অদ্ভুত লাগে। যেটা আমাদের ওখানে ওয়েস্ট বেঙ্গলে ঠাকুর কিনলে, আমার শাশুড়ি মায়ের আছে পেতলের ঠাকুর, তার খুব সুন্দর এগুলো আঁকা আছে, প্রথম থেকেই ছিল আর কি। এই দেখুন পুজো মোটামুটি কমপ্লিট। এই যে অল্প ঠাকুরকে একটু প্রসাদ নিবেদন করা হয়েছে, আর একটু পায়েস বানিয়েছিলাম। আর এইদিকে তালের লুচি আর তালের ফুলুরি। আর এই হচ্ছে আমার মা, মা এখনও লুচি বানিয়ে যাচ্ছে, এখনও লুচি বানানো চলছে। তো এখানে তো তালের দাম প্রচুর। তালের দাম বলতে কি বলুন তো, এখানে তাল পাওয়াই যায় না। তালের শাঁসটা মিলে, যেখানে সেখানেই মিলে, কিন্তু তাল পাকা পাওয়া যায় না। কারণ এই ব্যাঙ্গালোরের মানুষ আমি দেখেছি এরা তাল পাকাটা কীভাবে খেতে হয় জানেই না, তো ওই জন্য বিক্রি হয় না। তো অনেক দূরে দূরে যেখানে ছোটো ছোটো বাঙালি বাজার থাকে সেখানে তাল পাকা মেলে। হ্যাঁ, এই দেখুন আমরা নিচে এসে গিয়েছি। এই আমার ছেলে, সে তো কিছুতেই ড্রেস প্রথমে বলছিল কিছুতেই পরবে না, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ড্রেসটা পরিয়ে দিয়েছিলাম। আর গোপালকে একটু দুলিয়ে নিলাম। এই চলছে, এটা ফ্ল্যাটে প্রথম বছর চলছে আর কি, এই গোপালের দই হান্ডি ভাঙা। হ্যাঁ, তো যেটা বলছিলাম আপনাদেরকে তালের ব্যাপার নিয়ে, তাল তো পাওয়া যায় না। অনেক দূরে ছোট ছোট যে বাঙালি মার্কেটগুলো আছে যেখানে হয়তো তাল পাকা তাল পাওয়া যায়। আমি যদিও কোনো দিন নিইনি, এবার কেন নিইনি আমি সেটাও জানাবো, আমাকে নিতে হয়নি। আর পাকা তালের দাম জানেন, একটা তাল পাকার দাম 350 টাকা। আমার পাশের ফ্ল্যাটে একটা ফ্রেন্ড আছে, সে তালের পাল্প হয় না, পাল্প যেটা আমরা বলি তালের মাড়ি, ওই মাড়ি কিনে নিয়ে এসেছিলো। তো সেই মাড়িটার দাম বললো 1 কেজি মাড়ির দাম 700 টাকা। এই দেখুন আমার দুষ্টু গোপাল, আরেকটা গোপাল কোথা থেকে এসেছে, দুজনে কেমন খেলা করছে। তো 1 কেজি তাল পাল্পের দাম হচ্ছে 700 টাকা, আর আপনি যদি একটা গোটা তাল নেন সেখানে তার দাম হচ্ছে 350 টাকা। আর আমি কেন তাল নিইনি, কারণ আমার মা যেরকম আমসত্ত্ব হয় এরকম তালসত্ত্ব বানিয়ে নিয়ে এসেছিলো। তো চলুন এবার নিচে এসে গিয়েছি। নিচে এই যে আমার ছেলে তো রোবটের মতো নাচ করছে মিউজিক শুনে শুনে। ওখানে একটা স্পিকার ছিল, স্পিকারে গান শুনে শুনে রোবটের মতো নাচ করছে।
ও তো প্রথমে ড্রেসটা পরতেই চায়নি, ও ঘুমিয়েছিল, ড্রেসটা পরিয়েছিলাম। যেই ঘুম ভেঙেছে বলে আমাকে ড্রেস খুলে দাও, আমি ড্রেস পরবো না। তো ওকে আয়নার কাছে নিয়ে যাওয়ার পরে বললাম দেখো কেমন লাগছে, ও বললো মামা নাইস লাগছে। দেন আর একটু সাজিয়ে দেওয়া হয়েছিল। আর এই যে চলছে হাঁড়ি ভাঙার কাজ, দই হান্ডি ভাঙার কাজ। হ্যাঁ, এবার যেটা বলছিলাম, আমি কেন তাল কিনি না, আমার মা এসেছিলো, মা ওই তালের পাল্প বানিয়ে নিয়ে এসেছিলো। মাকে জিজ্ঞেস করেছিলাম যে এটা কীভাবে বানাও, মা বলল তালের মাড়িটাকে নিয়ে ওটাকে গরম করে ফুটিয়ে নিয়ে বড় জায়গায় পাতলা করে ওটাকে যেরকম আমসত্ত্ব হয় ওই টাইপের করে মা ড্রাই তালটাকেও এরকম ড্রাই করে পাল্পটাকে ড্রাই করে নিয়ে এসেছিলো। তো সেটা এখানে আমি গরম জলে দিয়ে এই লুচি আর ফুলুরি বানিয়েছি। কিন্তু আমরা যে কিনে খেয়েছিলাম, মানে কেনা যে তালের পাল্প খেয়েছিলাম, আমরা খেয়েছিলাম বলতে কি আমি খেয়েছিলাম, আমার এক ফ্রেন্ড পাশের বাড়িতে ও কিনেছিল, ওই আমাকে তালের দাম বলেছিল আর কি। তো তার তালের মানে লুচির যে স্বাদ, তার থেকে আমার লুচির স্বাদটা অনেক বেটার। কারণ সে নিজেই বলেছিল যে কৃষ্ণাদি দেখো আমরা কিনেছিলাম এই তালগুলো, মনেই হচ্ছে না এটা তালের লুচি খাচ্ছি, যেটা তোমার লুচিটা খেয়ে ফিল হলো যে হ্যাঁ এটা তালের লুচি। কারণ ওতে অনেক ভেজাল ছিল হয়তো। আর এই আপনাদের সাথে কথা বলতে বলতেই দেখুন মোটামুটি দই হান্ডি ভাঙার পালা শুরু। এই যা নারকেল পড়ে গেল। ওরাও প্রথম বছর তো এটা, ওদের ঠিকঠাক প্র্যাকটিস নেই, নেক্সট ইয়ারে হয়তো আরও ভালো হবে। এই হয়ে গেছে ভাঙা। তো এর মধ্যে নাকি দই ছিল, কিছু ফুল, পান, সুপুরি আর কিছু কয়েন ছিল। আমার মেয়ে অনেক কয়েন কুড়িয়েছে, বলে মামা এগুলো লাকি কয়েন, সবাই বলছে এগুলো লাকি কয়েন। এই দেখুন, তো এবার সবাই একটু গানের তালে তালে নাচ করে নিল। তো এখান থেকে আমরা যাবো এবার আবার উপরে যাব। এটা বেসমেন্ট, মানে মাটির লেভেলে যেটা, ওটাই বেসমেন্ট বলা হয়, যেটা আমাদের ওইদিকে একতলা বলি আমরা বলি। তো এটা আপনাদেরকে একদিন ভিডিও করে দেখাবো, দেখালে আপনারা বুঝতে পারবেন আমার ফ্ল্যাটের এটা। তো এটা বেসমেন্ট, আর গ্রাউন্ড ফ্লোর যেটা আছে এর উপরে যেটা দোতলা হয় গ্রাউন্ড ফ্লোর, ওখানে হচ্ছে ওই কৃষ্ণের ভজন গান হয়েছিল। তো এবার চলুন ওখানে আবার চলে যাব সবাই মিলে, ওখানে একটু ভজন গান করে প্রসাদ নিয়ে যে যার বাড়ি। এই দেখুন কত ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর ভজন করছে। এবার বাড়ি চলে এসেছি। আজ তো নিরামিষ, এই রাত্রিবেলায় ডিনারে বানিয়েছিলাম নবরত্ন আর পনির, পনির ছিল এতে, আর মটরশুঁটির কচুরি বানিয়েছিলাম। এই ছিল আজকের আমাদের ডিনার।
এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন আমার শাশুড়ি মা কচুরি রেডি করছেন, মটরের পুর ভরা হয়ে গেছে, দিয়ে কচুরি রেডি হচ্ছে। দেখুন কি সুন্দর ফুলেছে কড়াইশুটির কচুরি। ভেতরে সেদ্ধ যে ফ্রোজেন মটরগুলো হয় ওগুলোই কিনে ওর পুর করা হয়েছিল। আমার বাবাও খুব পছন্দ করেন জানেন এই কচুরিটা, তাই আজকে বানালাম। দেখুন এত সুন্দর ফুলে না এক একটা কচুরি। চলুন এবার আস্তে আস্তে সবাই মিলে ডিনারটা সেরে ফেলি। এই আজকের ডিনারে ছিল নবরত্ন, সাথে একটু মিষ্টি আর কচুরি। তো আজকের মতো সবাইকে জানাই শুভরাত্রি। সকলেই খুব ভালো থাকবেন। আমি আবারও কাল আসবো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো আমার এই ভিডিওটা কেমন হলো একটু জানাবেন। আর এই দেখুন রাত্রিতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, অনেক জায়গায় লোডশেডিং ছিল, পুরো অন্ধকার ছিল একটা সাইড, এদিকটা তো পুরো অন্ধকার। এই দেখুন এই সাইডটা পুরো অন্ধকার হয়ে আছে। তো আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন একটু আমাকে জানাবেন। আর আজকের মতো শুভরাত্রি। চলো।